হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখো আয়াস পাখি কত খেলু করতেছে, কত হাসি করতেছে, মানে কি বলবো, এত এখন অ্যাক্টিভ হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। তোমাদের দোয়ায় আয়াস এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো শুরুতে একটু আয়াসকে দেখাই নিলাম যাতে তোমাদের মনে কোনো প্রকার কোনো কষ্ট না থাকে। এই যে দেখো, আজকে কিন্তু আমরা সকাল সকাল বের হয়ে গেছি, হচ্ছে রিয়া আর আমি। আজকে হচ্ছে এই ড্রেসটার শ্যুট ছিল, যেহেতু আমার একটা ভাঙা ফোন, আমার ভালো মানের কোনো ফোন নাই আমার হাতে, তো এখন যেই ফোন আছে সেই ফোনটা নিয়েই বুক ভরা অনেক কষ্ট নিয়ে আর কি শুরু করে দিছি। যাই হোক, আমার যদি কোনো ভিডিও কোয়ালিটি খারাপ লেগে থাকে অবশ্যই আমাকে মাফ করে দিও, কারণ হচ্ছে আমি ফোনটা আপডেট করতে পারছি না। যখন থেকে ফোনটা আপডেট করতে পারবো তখন হচ্ছে তোমাদের আরো ভালো ভালো ভিডিও আর কি আমি উপহার দিতে পারবো। তো এখন আমাকে এইভাবেই মেনে নাও। তো এই যে এখন হচ্ছে আমরা যাব হচ্ছে মিরপুরের একটা জায়গায়। ওই জায়গাটার আমি নাম জানি না, কিন্তু ওই জায়গাটা অনেক সুন্দর, আর হচ্ছে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তোমরা এই মিরপুর কে কে আসো যারা এই জায়গা থেকে আর কি জিনিস নিছো, মানে অনেক কিছু। তো আমি আজকে যাওয়ার পরে যেই জিনিসটা আর কি খেয়াল করলাম যে তুলনামূলক দাম একটু বেশি, মানে সবকিছুরই। তো একটু আবার দামাদামি করলে মনে হয় দামটা আর কি কম মনে হয়, কিন্তু আমি যে মাটির একটা জিনিস নিছি যেটার মধ্যে আর কি ভর্তা বানানো হয়, সেই জিনিসটার দাম আমার থেকে মনে হয়েছে একদম কম নিছে। তো এই যে এখন আমি একে একে একটা করে আয়না দেখতেছিলাম। ইচ্ছা ছিল যে একটা আয়না নেওয়ার, কিন্তু পারি নাই, কারণ হাতে ওইরকম টাকা ছিল না, যার কারণে একটা বড় আয়না কিনতে পারি নাই। নেক্সট ডে কখনো আর কি যদি ওইরকম সামর্থ্য হয় তাহলে হচ্ছে একটা বড় আয়না কিনবো। আর এই জিনিসটা আমার নেওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু দামটা অনেক বেশি চাইছে, যার কারণে হচ্ছে আমি নিতে পারি নাই। আজকে সকাল থেকেই বৃষ্টি ছিল, যার কারণে হচ্ছে প্রত্যেকটা দোকানই বন্ধ ছিল। আমরা যখন আসতেছিলাম তখন এসে একটা দোকান খোলা পাইছি, তারপর হচ্ছে হাঁটতে হাঁটতে দেখলাম যে পাশের আর সবগুলো দোকানই আর কি আস্তে আস্তে খুলতেছে, কিন্তু টুকটুক করে বৃষ্টি পড়ার কারণে সবকিছুই ঢাকা ছিল, যার কারণে সবকিছু মানে অত বেছে আর কি নিতে পারিনি। তারপরেও যা যা দরকার ছিল মানে টুকিটাকি অনেক কিছুই নেওয়া হয়েছে। এখন হচ্ছে আমাদের বাসায় চলে যাওয়ার পালা। আর এই ফুল গাছগুলো দেখতে এত সুন্দর লাগে। আমরা যদি কখনো আমাদের বাসাটা চেঞ্জ করি তখন হচ্ছে আমি অনেকগুলো ফুল গাছ নিব, যাতে করে বারান্দা ডেকোরেশন করতে পারি। আমাদের যেহেতু এখন একটা ছোট বারান্দা, সেই বারান্দাতে আমাদের কাপড় চোপড় রোদ দিতে হয়, যার কারণে এখন গাছপালা নিয়েও কোনো লাভ নেই, কারণ এই গাছপালাগুলোরও কষ্ট হবে। তো এই জন্য আর কি মনকে ওইভাবেই শান্ত করে রাখছি যে না, যখন আর কি বাসা চেঞ্জ করব তখন হচ্ছে আমরা গাছপালা নিব। তো এখন হচ্ছে বাসায় চলে যাচ্ছি। যাওয়ার পথে দেখি এই রাস্তাটা অনেক সুন্দর লাগতেছে, ভাবলাম যে একটু ভিডিও নেই, তোমাদেরকে দেখাই। তো এই যে যাওয়ার সময় আর কি আস্তে আস্তে করে আমরা একদম চলে যাচ্ছিলাম। এখন হচ্ছে বাসায় গিয়ে বাবুকে একটু টাইম দিব। তারপর হচ্ছে একটা ড্রেসের শ্যুট আছে, যে শ্যুটটা তোমরা কালকে দেখতে পাইছো, আবার হচ্ছে যে লাইভটা আমি করছি সেটাও তোমরা অলরেডি দেখে ফেলছো।
তো যাওয়ার পর এখন হচ্ছে আমরা সবকিছু দেখতেছিলাম যে কোথায় কি আছে, কারণ যেহেতু এখানে আমি আসার পরপরই আমার বিয়ে হয়ে গেছিল, ওইরকম ভাবে কোনো কিছুই চেনা জানা নাই। তো এখন থেকে আর কি সব চিনে চিনে রাখতে হবে, কারণ সবকিছুই দরকার চলার পথে। তো এই যে আসার পরে দেখি আয়াস কুটু জেগে আছে। তো আয়াসকে নিয়ে একটু খেলু করতেছিলাম, জিজ্ঞেস করতেছিলাম যে আয়াস খাইছে কিনা। আয়াস হচ্ছে তামিমকে অনেক বেশি পছন্দ করে, কিন্তু তামিম যেহেতু ছোট, তারপর আমরা রিস্ক, এই জন্য আর কি কোলে দিই না তামিমকে অতটা। কিন্তু তামিম শুধু বারবার ওকে কোলে নিতে চায়, অনেক আদর করে। আর আয়াসও ওর সাথে অনেক খেলে। বড় হলে ওরা দুজন একসাথেই খেলবে। এই যে এখানে আয়াস আর কি দেখাইতেছিল তোমাদেরকে, দেখো দেখো খালামণির আমি এখন অনেক কিছু করতে পারি, অনেক কিছু। তোমরা আয়াসের ভয়েসের যারা যারা ভিডিও চাও তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে হচ্ছে আমি নেক্সট ডে আয়াসের ভয়েসে একটা ভিডিও বানাবো, দেখবো তোমাদের কাছে কেমন লাগে। তো এই যে এখন ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।